Village Rannaghor.
village রান্নাঘর। রান্নাঘরে চলে এসেছি আপনাদেরকে একটা নতুন recipe নিয়ে দেখাবো। এটা হলো lemon black paper chicken. এটা গ্রাম্য পদ্ধতিতে দেখাবো আপনাদেরকে, আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি একবার village রান্নাঘরে নতুন recipe নিয়ে। recipe নাম হচ্ছে lemon black pepper chicken. Marinate করে নেবো। 1 কেজি chicken নিয়ে এসেছি। 1 কেজি চিকেনকে দইটাকে ভালো করে পেটে নিয়েছি। 200 গ্রাম দই দিচ্ছি। এবারে দেবো
আদা রসুনটা কিন্তু আমরা একসাথেই পেস্ট করে নিয়েছি, এটা আলাদাভাবে করিনি।
এক
আপনারা চাইলে আলাদাভাবে দিতে পারেন, আদা রসুন পেস্ট আলাদা আলাদা, কিন্তু এটা একসাথে করা আছে। এবার এটাতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
তার সাথে পরিমাণ মতো লবণ,
ব্যাস, গোলমরিচ 1 চামচ দিয়ে দিলাম। আর সামান্য দিয়ে দেবো একটা লেবু দেবো,
লেবুর রসটা গেলে দিয়ে দিতে হবে।
ভালো করে মাখিয়ে নেবো।
এটা 20 মিনিটের মতো রাখলে ভালো, আবার আধ ঘন্টাও রাখতে পারেন, আবার 2 ঘন্টা রাখলে আরও ভালো। মিনিটের মতো রাখবো এটা ম্যারিনেট করে, ব্যাস।
বন্ধুরা, বসিয়ে দিচ্ছি lemon black pepper chicken করার জন্যে।
Lemon black pepper chicken.
দেবো 2 চামচের মতো সাদা তেল, দুটো তেজপাতা দেবো, ডালচিনি, গরম মশলা, চারটে লবঙ্গ দেবো, দেবো একটা মোটা এলাচ, চারটে ছোটো এলাচ, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা দু থেকে তিনটে শুকনো লঙ্কা।
তারপর লঙ্কা।
ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দেবো।
আমাদেরকে ধারে।
এবারে কিন্তু একটা ফুল আছে, এটাকে কষে নেবো একটু। আজকে recipe টা এই প্রেসার কুকারেই হবে। দেখা এটা রসুনটা কিন্তু লাল করলে হবে না, লাল করলে কিন্তু টেস্টটাই চলে যাবে, বেশি লাল করবো না। এবারে এটাকে দিয়ে দেবো চিকেনের ভিতরে। দেবো এক চামচ লবণ আর এক চামচ গোলমরিচ, আর 4 থেকে 5টা 6টার মধ্যে 6টা চেরা লঙ্কা। বন্ধুরা, আজকে recipe টা কিন্তু প্রেসার কুকারেই হবে, Black paper lemon chicken.
হ্যাঁ,
আচ্ছা নাও
এটা লেমনের জন্য তো ধনে পাতা লাগবে, তাই ধনে পাতাটা কেটে ফেলি।
বন্ধুরা, ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকাটা লাগিয়ে একটা সিটি মার।
একটা পড়ে গেল।
বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখিনি।
একটু জলটা মারতে হবে বন্ধুরা। বন্ধুরা, এই জলটা মারার জন্যে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। এটা দারুণ টেস্ট লাগে খেতে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা।
এটা লুচির সাথেও খেতে পারবেন, রুটির সাথেও পারবেন, নান সবের সাথেই ভালো লাগবে খেতে।
পরোটার সঙ্গেও খাওয়া হবে, পরোটার সঙ্গেও খাওয়া হবে, ভাতের সঙ্গেও খাওয়া হবে।
গ্রাম্য পদ্ধতিতে
এবার দিয়ে দেবো কাটা লেবু। এখন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে।
সেন্টটাও দারুণ আসছে। এটা দিতে বাকি আছে
বন্ধুরা দেখুন, চাপ চাপ হয়ে এসছে, জলটাই মরে গেছে, গ্রেভিটাও কত সুন্দর হয়ে গেছে চাপ চাপ। বন্ধুরা, এবারে ধনে পাতা দিয়ে দেবো একটু উপরে। চিকেনটা রেডি হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে রেডি। বন্ধুরা, Black paper lemon chicken আজকে ডিশ হচ্ছে।
Black paper lemon chicken. দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, তো খেতে তো দারুণ লাগবে, সেন্টটা তো দারুণ আসছে।
সেন্টটা তো দারুণ আসছে বন্ধুরা, দেখুন সেদ্ধটা কি সুন্দর হয়েছে, খেয়ে দেখি।
দেখ কেমন লাগছে খেতে?
সলিড।
এবার আমি দেখি সলিড কেমন রান্না হয়েছে। দারুণ দারুণ।
লেবু টেস্ট, ধনেপাতা টেস্ট, গোলমরিচের যা টেস্ট আসছে, সব একসঙ্গে মিক্স হয়ে যা টেস্ট আসছে, খুব সুন্দর আসছে।
লেবুটা একটু দেখি চুষে কেমন লাগছে। দারুণ দারুণ,
এই recipe টা বন্ধুরা আপনারা নিজে নিজে বাড়িতেও করতে পারবেন, খুব সহজ পদ্ধতিতে এই recipe টা।
খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে হয়ে যাবে।
খেতে খুব ভালো লাগবে, খুব সুন্দর খেতে লাগবে আর খুব সহজ, বেশি খাটাখাটনি নাই এটাতে। খুব সহজ পদ্ধতিতে রান্নাটা হবে, খুব সুন্দর লাগবে খেতে। সেন্টটাই এত সুন্দর, খেতে তো আরও ভালো লাগছে।
বন্ধুরা, village রান্নাঘরের চ্যানেলে নিত্য নতুন recipe দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের দিন আবার দেখা হবে।
বন্ধুরা, এরকম নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।